হ্যাঁ, 5 ছকে 5, 5 দুগুণে 15, 3 পাঁচা 10, 4 পাঁচা 1, 2, 3, 4, 5, 25।
5 দুগুণে 13, 5 দুগুণে 13, 5 দুগুণে 13।
50,000, 5 দশে 1 কোটি, 5 ওকে 5, 5 দুগুণে 40, 4 পাঁচা 19,
এই চুপ কর। তোরে আমি 5 দুগুণে 6, 5 দুগুণে 12 ইতে নিশি আইছি। 5 দুগুণে 18 হইব। 18 কত? হ্যাঁ হ্যাঁ, পড়ো।
Look at this dude. <laughs> Wait till you see the.
কেডা তুমি?
Satyajit.
Satyajit, কেড়ে আইছো?
পড়তাম আছি স্যার, আমার অঙ্ক একটু কম বুঝি, এর লেগে পড়তাম আছি আপনার কাছে। আপনি বলে বালা পড়ান।
হ্যাঁ।
ঘন্টা হিসাবে পড়তাম আছি আপনার কাছে।
ঘন্টা হিসেবে হতাইছো?
হ্যাঁ।
তো এটা কিটা?
এটা স্যার সকালে মাছ বেশি আর ওই বেচা ব্যাগ নাই আমার, এর লেগে আমি এটা করে লিয়েছি।
এটা দিয়ে মাছও বেছো, আবার এটা দিয়ে ফরতাও আইছো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, যাও।
এদিকে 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 এদিকে। স্যার কি তার লয়েছে দেখছুন গন্ধ করে মাছে।
বুঝছে না মনো আবার পানি বোতল।
তুমি অকল সময় এমনি ভেটকি দিয়ে থাকবে রে?
স্যার আমার চেহারা এমন, আমার সবাই বেটকি লেছেন কা।
এই তার হলে তোরা এমন করস করে, তুই হইছ তুতলা, তুই হইছে মোড়া, আর তে হইছে মাদাইয়া। তাই সত্যজিৎ একটা আসি দোষে তোমার মুখ তো সবসময় আসি তাই।
স্যার আমি অঙ্ক পড়ানোর লেগে আইছি আপনার কাছে। আমি যে সকালে মাছের লেগে যাই স্যার, এই আমার এই আরে হিসাব ভুল হয়ে জায়গা আনতে। এই বোতল কিনে আনতারস না? ঠিক আছে বোতল লইয়া। স্যার আমার তো এই হিসাবটা ভুল হয়ে জায়গা, এটা শিওনের লেগে আইছি। মাছ যে আনি তারা আমার হুগাই দেয় স্যার।
আজকে আমি পুরা চেষ্টা রয়েছি। আজকে আমাদের খুঁড়া হতে পারে, আমি জানা রাখলাম আপনার কথাটা, খুঁড়া হতে পারে না। দেখেন খালি নোংরাটা। আপনি জানেন স্যার, আমার বউ একদিন পড়তে হচ্ছে না, এই মোড়াটা আর এই দুনোড়া আর বউয়ের আতা আতা দিছে। আমরা থাকতে এটা তারা কেমনে করতে পারছে? খুব খারাপ হবে। আজকে আমি লুক আনছি, এই মোড়া লাগা এবার আনছি, মোড়া এবার ধরবো হেরে আমি ফেলাম।
স্যার কেডা কারে আতাইছে?
সত্যজিৎ কেউ কাউরে আতাইছে না, তুমি বুঝতা না।
আরে বেশি বুঝলেন কই আতাছে বাইক যে কান্দে কান্দে কইছে আমি আতাছে, আমি আতাছে না, আতাছে না।
তোরা না করছি, তোরা না করছি আতাইস না। কেরে কেরে আতাইলি আরেক বেটার বউ?
তে একবার বেশি বেশি হইছে আমি।
তোরা কোন কলে আতাইলি?
ফাইল তোরা আমি।
ভাই আমরা আতাইছি না তো, তে তে সব আতনি তে আতাইছে, আমরা তো শুনছিও না।
এই আতাইছে।
এই মিছা কথা কস কে রে? তোরা দুনোটা আতাইছ প্রথমে বলতে বইছে, পরে দি সারে বেরে আতাইছে। ওই ও সারে তিনোটা আতাইছে সারে, আর এই দুনোটা আমি আতাইছি না।
এ কোনো মনে বসে আমার মাস্টারের কথা তো কইছে, আমরা মাস্টারের কেমনে কামটা করতে পারলে? আপনার কাছে ফাইভ ফোটাতে পাঠাইছি, আপনি এই আতাহাতি কেমনে করলেন আপনি? আর আপনি মাস্টারের সাথে আপনি আতাইছেন, আপনার শুধু হাত তুলুন যেত না। এটা তো দেখতে খুব জিনিসটা খারাপ দেওয়া যায়। এখন এই যে গুনার বার করে আনছি, এখন এটার মারার লেগে আনছি। আর আমি কিতা করেন, আমি ফিরতে যাইতাম না কন। আর আপনার কাছে জীবনে কথা মারতে নাই, আমি করতাম না, আমি আর জীবন আইতাম আপনার কাছে। আমি আর এটার ফিরতে আমি যাবো, আমি যাবো, আমি পারমিশন শুধু দিয়ে দেন।
আচ্ছা, অহন এন মারামারি করে তো লাভ হইতো না। অন এডিও ভুল করছে, আমিও ভুল করছি। বেডি একটা আটকা করে সামনে দেখছি, এর লাগে আমরা আতাই লিছি, আমরা বুঝছি না। তুই এখন এবার টেহা দিয়ে আনছ, তা আমি টেহাটা দিয়ে দিই, বুঝতি? চেকটা আমি লিখে দিই। নাও, যাও গা তুমি।
তোরা বাচ্চা গেলি রে, আচ্ছা, চেক ফেলাইছি, টেহা ফেলাইছি আমি।
স্যার, এই যে ঘটনা হইলো, এতলা ঘটনা, এন এত কিছু হইলো, আরেক বেটারে আনলাম, হ্যাঁ বেটারে টেহা দিয়ে পাঠাই দিলেন। একটা কথা চিন্তা করছেন নি, এই যে এত কিছু ঘটনা হইছে, এই যে আইছে, মুখ কুদুর আইসটা বন্ধ হয় না। হ্যাঁ, এক দিতাম মনে কর, দিতাম মনে কর।
স্যার, মারছে কে রে?